Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি তো দুদিন কোনো ব্লগই দিইনি, তো আজকে ভাবলাম যে না একটা ব্লগ দেবো, কিন্তু ঘুম থেকেই উঠতে পারছিলাম না। আর ঘুম থেকে উঠলাম কি দিয়ে না, ও যে ঠক করে আওয়াজ, ঠোকার আওয়াজ দিয়ে। তো ওই দেখো ও যে ঠুকেছে, কেমন করে ঠুকে গেছে দেখি একটু। ওই দেখো গরম করে মাথা ঠুকে গেছে একটুখানি, অল্প লেগেছে, লাগেনি।
এটা কি কাউকে দেখছে না ও?
তো যাই হোক, না ও দেখছে না, বোন ওকে কাউ চালিয়ে দিয়েছে, মানে কার্টুন চালিয়ে দিয়েছে। বোন মুখ টুক ধুয়ে চলে আসলো, আর আমিও মুখ টুক ধুয়ে এসেই বসলাম।
দেখছিস এটা?
এই যে বাইরে তৃষার কোলে কোলে ঘুরছে, আর আমরা এখনো চা খাইনি, একটু গরম জল খেয়েছি আর ওষুধ খেয়েছি আমি। তো বুঝতে পারছো তো কি কন্ডিশন। চাটা খেয়েই টক করে ওদেরকে খাইয়ে দেবো। ওদেরকে খাওয়ানো হয়ে গেলে অনেকটা কাজ মিটিয়ে যাবে। ওই ঘরের বিছানা এখনো ওঠেনি, মা বোধহয় কম্বলগুলোকে রোদে দিচ্ছে। কাল রাত্রেই এইটা, এই যে এইটা, এইটা বার করেছিলাম, নইলে ঘুমাতে খুব প্রবলেম হচ্ছিল। পাতলা পাতলা কম্বলগুলোতে না খুব ঠান্ডা লাগছিল রাত্রে মাঝে মধ্যে। কি বলবো, তার রাস্তাটা দেখো কেমন কুয়াশা কুয়াশা, এত বেলা কে বলবে, মানে যত ঠান্ডা কি টাউনশিপের মধ্যেই ঢোকে। আর কম্বলের কভারটা চট করে সরিয়ে দিই দাঁড়া, নইলে ও যে ওটাকে ছাড়ছে না, এইটা নিয়ে ওর যত খেলা,
এই ওই দেখ, ওই দেখ, টোটো গাড়ি চলে যাচ্ছে।
এটাকে সরিয়ে ফেলতে হবে। আর মা দেখো চেষ্টা করছে একটু বিছানাটাকে সেপ শেপ দেওয়ার, যা পরিস্থিতি হয়ে রয়েছে আমি বলছি গুছিও না, আমি গোছাচ্ছি।
আমি আর করবো না, একটু পরে কর।
আর এখানেও দেখো একটা কম্বলের কভার রয়েছে, ওটাকেও ঢুকিয়ে ফেলতে হবে, নইলে ওরা দুজনে দেখলে হয়ে গেল। আর যত চাদর ফাদর গুলো ঢাকা নিতাম, এই মোটা একটা চাদর আমি ঢাকা নিতাম, একটু একটু ঠান্ডা যখন পড়ছে এটাতে বেশ ভালো শীত কাটতো। আর পায়ে টেনে ধরে জানো তো, খোঁচাতে বড্ড এই চাদরটা টেনে ধরে। আর ভেতরে এই চাদরটা নিতাম, মানে দুটো চাদর মিক্স করে নিতাম গায়ে। তো এখন বাদটা হয়ে গেল, আমি যেহেতু কম্বল নিচ্ছি। তো চলো বিছানাটা, ক্যামেরাটা বড্ড নড়ছে না, চলো বিছানাটা চট করে গুছিয়ে নিই, তারপর আসছি। এই দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে, দেখো সকাল হয়েছে তো চড়ে বেড়াচ্ছে।
টাটা করো, টাটা টাটা না
কি মা
দিব না মায়ের কাছে না।
কোয়ে, মা কোয়ে? চাটা খাওয়া কমপ্লিট। এই দেখো
চাটা মানে আরেকবার হলে ভালো হয়।
ঠিক বলেছিস, চাটা খেয়ে ঠিক পোষালো না, আমারও পোষালো না। মা আজকে কিরকম একটু পাতলা পাতলা চা করেছিল।
এই মা এই মাত্রই বাটি ঢাকা।
আর এই যে হ্যাঁ ওই যে এই যে আর বোন বসে আছে, দাঁড়া আমি ওর পটিটাকে পরিষ্কার করে নিই, ও যে পটি করেছে।
তোর গ্যাস হয়েছে, চা খাবি?
তো মা এখানে কি রান্না হবে তার ব্যবস্থা করছে, ফ্রিজ থেকে সব সবজি সবজিপাতি বার করছে। আর ও যে দেখছে মা কি খাচ্ছে, মা একটা কড়াইশুটি খেয়েছে, ও খাবে। এই গলা আটকে যাবে, ভাতে দিও না।
ও দিও না বলছি, আর কামড়ে নিয়ে নিচ্ছে।
খুব দুষ্টু হয়ে গেছে। তো ওজেকে এখন একটু পরিষ্কার টরিষ্কার করে নেবো, তারপরে রান্না বান্নার দিকে মা যায় বেশি, আমি একটু হেল্প করি হয়তো কোনোদিন কোনোদিন, সব দিন নয়। আর এই দেখো এখানেও সমস্ত কিছু বার করে নিয়েছে, এত কিছু বার করেছে, এত কিছু কিন্তু রান্না হবে না, কি হবে তাও জানি না আজকে, কারণ কালকে তো মাংস হয়েছিল, কালকের আমি ভিডিও দিইনি, আমি একদিন অন্তর ভিডিও দিচ্ছি, কালকের ভিডিও তোমরা দেখতে পাবে না সময়ের অভাবে, নইলে রেগুলারই দিতাম।
আমি ঠান্ডার জন্য বার করলাম, না আসা অব্দি কিছু
আর মাঝে মধ্যে মনে হয় কি একই রেগুলার একই লাইফ কি দেখাবো, সেটা একটা বড় ব্যাপার, কিন্তু তাও দেখালে অনেক কিছু উঠে যায় দেখবে। তো যাই হোক, কি যেন এত কিছু হচ্ছে, কারণ ওদের যে ভাতটা করা হয় তাতে তো সব রকমের সবজি দেওয়া হয়, যতটা পারবো গ্রিন জিনিসপত্র দিলে ভালো হয়, তো সেই জন্যই সমস্ত কিছু বার করা। তো চলো আগে ওজেকে পরিষ্কার করে নি, বড্ড স্মেল।
চলো পরিষ্কার হবে।
ওজেকে পরিষ্কার টরিষ্কার করি, একেবারে তেল মাখিয়ে স্নান করিয়ে দেবো দুজনকেই, তারপর একবারে খেয়ে দিয়ে ঘুমাবে, কারণ এখন আর ঘুম পাড়াবো না, তাহলে বেকার রাত মানে বেলা হয়ে যায় অনেক। আর একটা জিনিস দেখাবো চলো, ওজের মাথায় একটা লোশন লাগিয়েছি। ওজের মাথায় না দীর্ঘদিন আমরা যাবে ঠান্ডা লেগে যাবে করে দীর্ঘদিন ধরে আমরা শ্যাম্পু করাতাম না, আর সেই শ্যাম্পু না করার ফলে মাথার মধ্যে খুশকি হয়ে মানে কিরকম খুঁটলে লাল লাল হয়ে যেত, রক্ত বেরোতো, মানে হালকা ঘা, মানে ঘা হয়নি, ঘায়ের এর পরবর্তী পরিস্থিতি ঘাই হয়ে যাবে এরকম ডাক্তার বলছিল। তো একটা লোশন দিয়েছে, ওটা আধ ঘন্টা লাগিয়ে ধুয়ে ফেলতে হয়। ওটা অ্যাকচুয়ালি একটা শ্যাম্পু, সপ্তাহে দুদিন করে লাগাতে হবে। তো আজকে লাগিয়েছি, আজকে লাগিয়ে তার আগে তেল লাগিয়ে দিয়েছিলাম, আর বলেছে রেগুলার নারকেল তেল লাগাতে। তো নারকেল তেল লাগালে যদি ঠান্ডা লাগে ওইভাবে আমি নারকেল তেল দিতাম না, ওদের বডি অয়েলটাই গায়ে দিতাম, বা ওদের একটা হেয়ার অয়েল কিনেছিলাম সেটা দিতাম। তো এখন নারকেল তেল দিচ্ছি চান করার অনেকটা আগে, যাতে ঠান্ডাটা না লাগে, রোদ লাগানোর একটু চেষ্টা করি। তো সব রকমই চেষ্টা করছি, এক্সপিরিয়েন্স তো নেই, করতে করতে এক্সপিরিয়েন্স হচ্ছে। তো চলো চান টান করি, তারপর আসছি। এই দেখো ওরা ঘুমিয়ে পড়েছে, চান টান করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। ওদিকে মা গেছে স্নানে, চল্লিশ মিনিট হয়ে গেছে মায়ের, কি করবে বাচ্চাগুলোর কাচাকুচিগুলো থাকে, আর মা মনে হয় আজকে শ্যাম্পু ট্যাম্পু করছে, যার জন্য একটু বেশি দেরি হচ্ছে। তো আমি কি বলছি জানি না তোমরা শুনতে পাবে কিনা, ওদিকে দমকল যাচ্ছে প্রচন্ড। গীতা দি এসে দাঁড়িয়েই আছে মায়ের জন্য, মা বেরোবে তারপর গীতা দি ঢুকবে। মা দিচ্ছিল ওদিকে পুজো, আর আমি করছিলাম রান্না। এখন ওদের ভাত বসাবো, তাই বাটারটা নিতে এসেছি। আর এদিকে টুনাই সারা মাসের মাল গোছাতে বসেছে, সব ভরাও হয়ে গেছে। আর মা এখানে কেক খাচ্ছে।
স্লিপ দেখে না ক টাকা উঠেছে, দেখে না। সারা মাসের মান্থলি আপাতত
চার হাজার ছশো সাতাত্তর টাকা, চাল বাদ দিয়ে না চাল সমেত
চারশো। এটা হচ্ছে আর
না ধরো। আর বোন গেছে স্নানে। তো চলো বাকি রান্নাটা, আমি রান্না যেগুলো করলাম সেগুলো হচ্ছে পালং শাক রান্না করলাম, একটু ডাল করেছি, আর কিছু হয়ে ওঠেনি। আর আনাজপাতিগুলো কেটেছি ওদের ভাতের, এবার ভাতটা বসিয়ে বসিয়ে দেবো। আর এই দেখো আনাজপাতি ওদের,
দুটো বিস্কুট খুব ভালো খেতে,
আর এখানে ভাত তোলা আছে,
দুটো রাখা ভালো, জানো তো।
আর ডিম ভাজবো, হয়ে যাবে। তো চলো চটপট করে নি, দেড়টা বাজে। টুনাই এলো, টুকটাক কাজকর্ম যা করার করলো, খেলো দিলো, বেরিয়েও গেল। এখন আমরা সবাই খেয়ে নেবো ভাবছি। বোন তো এখনো স্নান থেকে বেরোয়নি, তো ওরাও ঘুম থেকে এখনো ওঠেনি, দুটো বেজে গেছে। একটু একটু নড়ানড়ি করছে, এবার ওঠার সময় হয়েছে। দেখি যদি আমরা না ওঠে তাহলে আমরা খেয়ে নেবো, আর যদি উঠে পড়ে তাহলে ওদেরকে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। আমাদের তো একটু লেট হয়, তাও সেই অনুযায়ী আজকে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো রান্না কি কি হয়েছে আজকে শেয়ার করি তোমাদের সাথে। বিশেষ আজকে হয়নি সেরকম। এরকম ভাত, ভেতরে ডিম ভাজা, গরম থাকবে বলে, এই যে পালং শাক, আর এখানে ডাল।
কি এসছে? শিয়াল এসছে, শিয়াল।
কি
ভূত কি বলছে কে জানে।
কি বস, সবাইকে বলছে, আমাকে চেপে ধরে জানো না, গলা ধরে বলছে শো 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 চুপা চুপা চুপা।
আয় বাবা, আয় আয় আয়, ওই শিয়াল শিয়াল, ফেলে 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 ফেলে। ওরে ওরে শিয়াল তো। বাবা দেখি, ওই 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 ওইদিকে ওইদিকে ওইদিকে।
ওরে বাবা রে, নিয়ে পড়ে যাবি, পড়ে যাবি।
হ্যাঁ যাস না বাবা, বাবা যাস না, যাস না, যাস না, তাড়াতাড়ি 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 যাস না করে। শিয়াল আছে, শিয়াল, পালে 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 পালে।
করবি? আচ্ছা তুই কি করবি?
কি করবি?
ওরে বাবা রে, দুজনে
কি করবি? কি করবি বল? মাম খাবি?
তুলে দে, তুলে দে, তুলে দে।
আচ্ছা চল।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি সুন্দর উঠে এলো দেখো আমার রোজলা, আমার রোজলা কি সুন্দর উঠে এলো দেখো।
হুম হুম হুম
দিও না, দিও না, ওর জন্য এবার চামচটা শুধু তোলো, দিয়ে দাও, শুধু চামচটা তোলো।
বুঝে যাচ্ছে
খাবো দিচ্ছে না বলো, নিজেই তুলে নেবে।
না। ও এসছে বলে, ও এসছে বলে কি হয়েছে?
আরে না না না,
ভাই এসছে বলে। আরে অনেকটা আছে বাবা, এমন করে না। ও এসছে বলে কেমন করছে দেখ।
দেখ
তোমাকেও দেবে, ওকেও দেবে, দুই ভাইকেই খেতে হয়, একা একা খেতে নেই কিছু। আয় তুই এখান দিয়ে আয় তো বাবা,
বাবা তুই এনে, দাদারও তো এইসব নেই।
আয়।
খাবে? দেবো দেবো।
ওকে দিচ্ছ,
পাঁচটা হয়ে গেল। এখানে একটু জিভ দিয়ে চেটে নিলাম না। আচ্ছা নে, এনে।
ওকে দিচ্ছে এমন।
বসো বাবা, তুমি পড়ে গেলে ফেটে যাবে।
মায়ের কাছে আমি কিন্তু ভাইয়ের কাছে
এদের সব
বালিশে
গেছি।
দই দাও।
ও যে
কি
না, দই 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 চাই, দই দই
বলছে? দই দাও।
বসলো দেখ একবার কেমন করে ঢুকে।
দই চাই, দই।
এই দই খাওয়াটা আমি অনেকক্ষণ ধরে দেবো, সবাই দেখো।
এটা এটা ফটো, এটা একটা ফটো না, এটা একটা বসার একটা ফটো না।
হুম,
এজেকে আর দিতে হবে না, এজেকে দিয়ে দাও, আর খেতে হবে না, আর খেতে হবে না, চলে।
এই যে আর খেতে হবে না। হুম, দেবো দেবো, আর নেই তো, দাঁড়া, দেবো দেবো
ও যে বলবে নেই নেই।
হাতগুলো দেখ না।
দেবো, দিচ্ছি দিচ্ছি। হাম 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 হাম
হ্যাঁ
হামামে ফটো তুলছো মা?
হাম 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 নাম নাম নাম
ফটো, আমি বললাম একটা ফটো তোল, আমাকে বলছে নেই তো, হাতে কিছু নেই, মানে মোবাইল নেই।
দিচ্ছি। হা হা হাম কর হাম কর হাম কর।
আমি বললো মা হাম হাম ফটো তুলছে, সব বোঝে।
দেখ
ফটো তুলছে মা, মা তুলছে ফটো।
এ খাবি তো এটা। এ ফুরিয়ে গেল, এই যে ফুরিয়ে গেল, এই যে।
আচ্ছা তুমি ফটো তোলো, ফটো তোলো। ওদের খেলবো ওপরে,
বাবা দুজনেই কাড়াকাড়ি করছে, দেখো তো এই বাবা।
এই যে ওপরে আসবি, উঠবি, আয়।
ও তো মাম্মাম করছে তোর পেছনে।
আমরা যাচ্ছি,
মেলায় আমরা মানে কে কে? আমি আর আমার বোন টুনাই, আর মা বাড়িতে থাকবে বাচ্চা দুটোর কাছে, কারণ ওদেরকে নিয়ে আগেরদিন গেছিলাম, সেটা আমার তোলা হয়নি। মানে রবিবার আমাদের অনুষ্ঠানটা গেল, সোমবার আমরা গেছিলাম, নিরামিষ ছিল সেদিন আমাদের, কিছুই আমি এ করতে পারিনি সেদিনকে ভিডিও করতে।
একটু একটু তোলা আছে।
তো সেদিনকে আমি কিছুই ভিডিও করিনি, কারণ আমি ফোন নিয়ে যাইনি, ইন্দ্র ফোন নিয়ে গেছিল, কিছু ভিডিও তুলে দিয়েছে। আমি ইয়ে ফাটিয়েছিলাম, বেলুন ফাটিয়েছিলাম, সেই ভিডিও আমি একটু দেখাতে পারি।
সামান্য
কিছু ভিডিও আমি তুলবো, ইচ্ছা আছে দেখি। বোন আর আমি যাচ্ছি তো কোনো অসুবিধা নেই, বাচ্চা কাচ্চার ঝামে মানে ঝামেলাই বটে, মানে বাচ্চা কাচ্চা ওরা যা দুষ্টুমি করছিল মেলায় গিয়ে, কান্না কাটি, মানে ওরা হাত ছেড়ে দিয়ে হাঁটবে একা একা, যা ইচ্ছা তাই নেবে ধরবে, এইসব করছিল।
অ্যাকচুয়ালি ঠাকুরের জিনিস কেনার জন্য বেরোতেই হয়।
তো আজকে আমার ঠাকুরের একটু জিনিস কেনার জন্য আমাদের এমনিতেও বেরোতেই হতো। এছাড়া আর একটা কাজ আছে, আমার এই একটা এয়ারটেলের সিম আছে, সেটাকে আজকে পোর্ট করতে হবে বিএসএনএল এ, ওর জন্য একটু যাবো জানিস দোকানে, ওই যাওয়ার পথেই পড়বে, তো ওটা করে নেবো।
আবার কোথায়?
তো এইসব কাজ আছে, চলো বেরোচ্ছি, বেরো বেরোবো, এখনো বেরোইনি।
গুবলু আর বংশী এবারে শীতে প্রথম দিন সোয়েটার পরলো, আজ থেকে স্টার্ট করলো।
আমি ওই পামশুটাই পরে যাবো।
তুই আমারটা পড়তে পারিস।
বেরোচ্ছি আমরা।
মঞ্জুরি হয়েছে সবুজ আর লাল।
দেখেছিস কত
হ্যাঁ সুন্দর।
সামান দিয়ে আমাদের প্রচার কেন্দ্র থেকে নিয়ে যান।
এই দেখো মেলায় চলে এসেছি, কিন্তু শোনা যাচ্ছে না। সামনের দিকটা দেখা দোকান।
মেলার ব্যবসায়ী বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ, অনুগ্রহ করে শুনবেন। আপনারা যদি কেউ মনে করেন যে ক্যাশ জমা দেবেন, আমাদের ক্যাশ কাউন্টার অল টাইম খোলা রয়েছে আপনাদের।
ভালো লাগছে।
আমি নেবো, আমার ব্যাঙ্গেলস দরকার।
কেনাকাটা চলছে আমাদের।
আমার
খাবারের দোকান। হ্যাঁ
হ্যাঁ, যা কিনেছি সব ব্যাগে।
আর এখানে সবকিছু চড়ার, আমরা তো কিছুতে চড়ি না।
অনেক কিছু কেনা হয়ে গেল।
বসেছি খেতে পাপড়ি চাট, দুজনে মিলে একটু পাপড়ি চাট খাবো।
আমারও পাপড় আছে। চলো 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 চলো, এটা ধরো, তুমি এটা ধরো, এই প্যাকেটটা ধরো, এই প্যাকেটটা ধরো।
মামা চলো ঘরে চলো।
দেখো তো কি আছে প্যাকেটটা। এই প্যাকেট, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ
চলে এসেছি আমরা বাড়িতে, জাস্ট ঢুকছি, কত কিছু কিনে এনেছি।
আমার রোজি।
বার করবো? হুম, বোন সর, সাইড থেকে সর, একটা সাইড থেকে ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ বাবা, আদেক আদেক বাবা ভাঙবি তো?
এই দেখো তো কাপগুলো কেমন হয়েছে, ইয়ার্কি মারছি না।
হেভি কাপড়।
খারাপ, আমি ইচ্ছা করে ছোট ছোট কাপ এনেছি।
না না, হেভি। দশ টাকা করে তো।
তুমি এইরকম বলো না তো, আমার আমি সব কিছুতে সব সময় মানে যা কিছু সেটাই খারাপ।
হ্যাঁ বাবা, ভালো এটা ভালো।
এমন না বলে দাও, তার বাইরে আর কিছু বলাই যায় না।
ক টাকা নিয়েছে?
না দেখি তোর ঘাড়ে চাপাই,
দেখো তো এটা কেমন হয়েছে।
এইটা হেভি হেভি।
দেখি।
একটা কিনেছো?
তা কত কি পয়সা বাড়াচ্ছে
জানো এগুলোর কি দাম হয়েছে আজকাল।
কত? একশো কুড়ি টাকা।
হ্যাঁ,
তো, কত আনবো? ও দেখো তো কাপগুলো, দেখো তো
দাও আমায় ওদিকে দাও।
দুজনে দুটো নিয়ে কি করবে, একটাই দুই ভাই খেলবে।
ভালো হচ্ছে।
ওজি এটা কি রে?
বাবা, এই দুটো গুবলু দাদা আর ওই
জড়িয়ে ধর, একে জড়িয়ে ধর। কত টাকা নিয়েছি? আশি টাকা না একশো টাকা এটা?
এই তো বললে একশো কুড়ি টাকা, আবার আশি টাকা একশো টাকার কথা আসছে কেন?
অনলাইনে দেখছিলাম, অনলাইনে মানে একজন বিক্রি করছে আশি টাকা করে, জানো বললো।
বাবা ছুয়ো না, ছুয়ো না, মোহন দাদাকে দেবো, মোহন দাদাকে দেবো।
এটা বাবা কাপ নিবি তুই? কাপ নিবি? কাপ ভাঙবি একটু?
এই এই
রোজির কাপ ভাঙবে।
এটা তুলেছিস?
না না, দাঁড়া।
চাপা
দেখাই যাচ্ছে না। কুকুর দুটো কোথায়? কুকুর দুটো বলছি, ওই দুটো কামধানি দুটো কোথায়?
এমা ও উঠে পড়লো কি করে? এই ঘুমোলো দেখো দেখি
এই দেখ, দেখা, এই দেখ।
টুপি কিনেছো? টুপি
হ্যাঁ
কাদের?
ওদের গাড়িটা দেখা।
হুম, গাড়িটা দেখা,
আচ্ছা গাড়িটা পরে, আগে গুবলুকে দিয়ে দিস, পরে দেখাবি। ওরা নিতে চাইবে,
ফাংশনটা করে দেখাচ্ছি।
ওটা ওই কায়দা, ওদের ঠাকুরের ওটা কায়দা।
নিতে চাইবে, নিতে চাইবে। এটা ওলট পালট ওলট পালট সব হয়। এ মা দেখেছো, পুরো মুখটা চাপা দিয়ে দিয়েছিল ওর।
এ মা,
ও দেখি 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 দেখি।
মানুষ পেছন দিক করে, হ্যাঁ ইচ্ছা করে এনেছি।
এ বাবা কি সুন্দর টুপিগুলো।
ও যে ও যে বাঁদর নিতে গেছে, ও যে আমার দিকে তাকা, ও যে
দুজনে মিলে ওই কর। খাবারগুলো দাও, খাবারগুলো দাও তো।
এই পেছনে চলে গেল। যা
ওরে
এই মা ওসব টেনে টেনে
ওই দেখো, এই দেখো,
এই
দাদা কে হচ্ছে দেখো,
এটা বোন বোন দিয়েছে,
কামধেনু গাই।
কি সুন্দর গরম। গরু গরু গরু
তুই তো দেখছিস।
কিসের কিসের এটা?
হ্যাঁ এটা প্লাস্টার
গরু কি হবে?
মাটি
অফ প্যারিসের না,
না, ওই যেগুলো হয় আর
দেখি।
এটা তুমি কৃষ্ণকে একা রেখে গেলে গোপালকে, এ গোপালকে দেখে রাখবে।
কামধেনু গাই থাকে না, গোপালের ই থাকে সবসময়, তো সেই গাই বাছুর সমেত।
বাছুর
এটা হচ্ছে প্লাস্টিকের ভেতরে ওই ভরা।
রাবার যা কিনেছি সেগুলো একটু দেখাই, ছেলেদের সামনে দেখিয়ে কোনো লাভ নেই। এই যে এইটা, এই ব্যাঙ্গেলসটা, তার সাথে দুলটা বার কর।
এই দুটো আমি, এইটা আমি নেবো।
হ্যাঁ সেটা তো জানি
দিদি একটা কিনতে চাইছিল, আমি বারণ করেছি।
না, একই ব্যাপার। দাঁড়া না, এই যে এই দুলটার সাথে এই ব্যাঙ্গেলসটা ম্যাচিং ম্যাচিং, দেখো মা কি সুন্দর। আমি বললাম ম্যাচিংটা নিয়ে না,
হুম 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 সবুজ এটা
নেবো দাঁড়া, দেবো। এটা আমাদের কানে পড়া দুল, তুই পড়বি?
ময়ূরের পালক, ময়ূর পুচ্ছ। আর এই ব্যাঙ্গেলসটা আমি নিয়েছি দুটো একসাথে, এগুলো সব একশো টাকা করে।
এগুলো বাজছে রে।
এটা আমি একটা নেবো, তুই একটা নিবি।
হুম
দুটো একসাথে পড়বি তুই?
হ্যাঁ কেন, তুই তো ওটা নিচ্ছিস।
দুটোই নেবো একসাথে।
আচ্ছা নে, নে না কি আছে,
এইটা এখানে থাকবে আর মাঝে সাথে পড়বো ওখানে।
নিয়ে যা। আর এই যে বোনের এই দুলটা নিলাম তোর কোল থেকে টপ করে। আর এই ঝুমকোটাও আমি কিনে নিয়েছি।
আর কিছু নেই।
হ্যাঁ
আর আমার এই একটা আর একটা খামচা নেই।
এই ঝুমকোটা কেমন হয়েছে দেখো। আর এই খামচা নিয়েছে বোন, আমরা খামচার শেষ নেই। আর কিছু আছে?
না, আর কিছু নেই।
হুম, ভালো হয়েছে।
হুম হলো না,
দেখে নিয়ে এসেছে পায়ে পায়ে ঠেকিয়ে।
দেখলি কোনটা গোপুর কোনটা ইয়ের মোহনের কোনটা
একটা গুবলু একটা মোহন। মোহন কিছু নিয়ে যাবেন, এখানেই থাকবে।
মোহন চা,
এখন দে ওকে, খেলা করুক।
মোহন।
এর ইয়ে ভিজে যাচ্ছে, লিক করছে এর।
হ্যাঁ চাপা চাপি।
দিয়েছো ওদের হাতে দিয়েছিলে?
হ্যাঁ হাতে দিয়েছি, আর মাথার সামনে দিয়ে দেবো।
হুম,
আর সোয়েটার পরে ঘুমাবে তো? শুধু টুপি।
সেটা পরেই ঘুমা, হ্যাঁ টুপিটা খুলে দাও।
সেটা করে এখানে
এ দেখো আমাদের
ব্যাস।
গুবলু আর মোহন ঘুমাবে এখন পাশাপাশি, দুই ভাই কি সুন্দর সেম সেম কালারের সোয়েটার পরেছে। সোয়েটার দুটোই ছিল, দুজন বানিয়ে দিয়েছিল।
হুম, একটা মাসি বানিয়েছিল তাই তো?
একটা মা
না চুষে বলো, চুষো না ওকে, ও খোঁচে গেলে তোমাকে উল্টে চুষে দেবে।
আটাটা নিন, তারপরে আমি তো গোলাবো এটা।
ঘড়িতে দেখো কটা বাজে, একটা আঠাশ বাজে। ঘুম নেই ছেলের।
এখন ইয়ে করে তো সর আগে
এই যেটা ঘুমিয়ে পড়েছে বাবার কাছে গিয়ে, এর এখনো ঘুম নেই। আর এই দেখো বোনও বসে আছে, ও প্রণাম করছে বোন।
যেটা অত
এই জিনিস তোমরা দেখতে পাবে না সব সময়, রাত্রিবেলাই হয়, অনেক রাতে। আর মা মা এখন চোখে ওষুধ নেবে, টাটা বলছে, দেখেছো? কোথায় যাবে বাবা? ঘুমাতে? বলো গুড নাইট, বলো গুড নাইট। আর দেখো গোপু গুবলু দুজনেই ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? কত রাত হয়ে গেল বলো তো। তো চলো, আমি ভিডিওটা ভেবেছিলাম আজকে আর শেষ করবো না, সকালবেলায় ভিডিওটা দেবো, তো আজকেই এন্ড করে দিচ্ছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও এই পর্যন্তই। আর আমার ভিডিও দেখতে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব। চলো টাটা, বাই বাই। বলো বাই বাই, বলো তো
বাবা।